হাত বানদিবি, পাও বানদিবি, আত্মা বানবি কোন দিয়া? যাবার যে জন চলে যাবে দেহ ছাড়িয়া।
কর হয়তো আমার প্রয়োজন, আমার প্রয়োজন শুধু আল্লাহ।
তার ডাক এলে চলে যেতেই হবে এই দুনিয়া ছাড়িয়া। এই দুনিয়ার দায়িত্ব যতটুকু করেছি, করেছি আমি মন দিয়া। আমার হিসাব আমাকেই দিতে হবে আল্লাহর কাছে গিয়া। ভুল ত্রুটি অনেক হইছে, হয়তো মাপ চাওয়ার সুযোগ হইছে, হয়তো বা হয় নাই। কারো কাছে আমার মৃত্যুর খবর শুনিয়া মাফ করে দিও আল্লাহ কাছে প্রার্থনা করিয়া। আমার কারণে কষ্ট পেয়েছে হয়তো অনেক লোকে, মৃত্যুর কথা স্মরণ করিয়া মাফ করো আমাকে। আমি অনেকের কাছে কষ্ট পাইছি, সব দুঃখ ভুইলা গেছি, সবার ক্ষমা কইরা দিছি।
জানি না কখন যাব ঘুমের দেশে, যদি ঘুম আর না ভাঙে। ফিরব না আমি এই দুনিয়াতে।
লেখক মোরাজ ইসলাম, প্রচার মতামত টিভি।